বিসমিল্লাহির রহমানির রহিম।
আর হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সে গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে। পাটগায়া দেশের সাটনায়া মোল্লা রে, ও মোল্লা খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোসের মিষ্টি খাওয়া রই কোন সরায় জাহারি রে। ফাটে গাইয়া দেশের সাটনায়া মোল্লা রে। মুরগা মুরগি ফরজ গোসল করে না জীবনে, সেই মুরগের ডিম খাও মোল্লা কোন শরীয়তিয়া রে। ফাটে গায়া দেশের সাটনায়া মোল্লা রে। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এত লম্বা দাড়ি টুপি লাগায়া পাগড়ি লাগায়া আমার দয়াল নবীর শান বুঝে না, আমার দয়াল নবীর মান বুঝে না। কেমন মুসলমান হইল, কথায় কথায় আমার নবীকে বিশ্ব নবী বলে। কত বড় বিয়াদব হইলে আমার নবীর শানে বারবার বারবার বিয়াদবি করতে পারে। বাংলার মুসলমান কেমন মুসলমান রে, এত পরিমাণ বিয়াদবি করার পরেও বাংলার মুসলমান তাকে বাংলা থেকে বয়কট করে না। এমন মুসলমান দুনিয়ার মধ্যে বাইসা থাকা বাবারা বল কি জন্য জানেননি? কারণ আমার দয়াল নবীজি, ওই দয়াল নবীকে নিজের জানের চাইতে যদি বেশি ভালোবাসতে না পারেন, তাহলে আপনি প্রকৃত ইমানদার হইতে পারেন। কেমন মুসলমান, কেমন মুসলমান, কেমনে রে আমার নবীর শানে বিয়াদবি করে। আমার নবী নাকি মূর্খ ছিল, আমার নবী নাকি লেখাপড়া জানতো না। মূর্খ বক্তা এমন ভাবে ওয়াজ করে, খোদার কসম রে আমি হাবিবুর রহমান আশিকি বললাম, যার ভিতরে আমার দয়াল নবীর প্রেম মুহাব্বত থাকবে, যার ভিতরে আমার দয়াল নবীর দুরূদ শরীফ থাকবে, যার ভিতরে আমার দয়াল নবীর তাজিম থাকবে, আমি হাবিবুর রহমান আশিকি তারে আমার মাথার তাজ মনে করি রে। আর যার ভিতরে যার না পরিমাণ নবীর প্রতি কোনো প্রেম নাই, মোহাম্মত নাই, যার ভিতরে শুধু আমার দয়াল নবীর শানে শুধুমাত্র বিয়াদবি করে, যার ভিতরে আমার দয়াল নবীর আদব কায়দা কোনো কিছুই নাই, আমি হাবিবুর রহমান আশিকি ওই ব্যক্তি যদি ডক্টর মুফাসসির মুফতি হইয়া যায়, আমি হাবিবুর রহমান আশিকি বাথরুমের টিস্যু মনে করি।
আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, খুব মনোযোগ সহকারে শুনবেন। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবীর কেমন শান দেখেন। দিল্লির জমিনের মধ্যে একটা ব্যক্তি নাম ছিল তার শিব শক্তি। ওই শিব শক্তি আমার দয়াল নবী কামলেওয়ালা রহমাতাল লিল আলামিনকে কথায় কথায় বিশ্ব নবী বলে না রে বাবা। ওই ডক্টর শিব শক্তি হিন্দু হওয়ার পর আমার দয়াল নবীর শান বুজরু। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবী কামনেওয়ালা রহমাতাল লিল আলামিন, ওই দয়াল নবীজির শান মান পড়তে আরম্ভ করলেন। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের শান মান পড়তে আরম্ভ করলো। বাজানো, আমার দয়াল নবীর শান মান পড়তে পড়তে ডক্টর শিব শক্তি তাকায়া দেখে শুধুমাত্র ভালোই লাগে, ভালোই লাগে। ডক্টর শিব শক্তি হিন্দু হওয়ার পর আমার দয়াল নবীর শান মান পড়তে লাগলেন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবীর শান মান পড়তে পড়তে যেই মাত্র অনেকদিন হয়ে গেল, ডক্টর শিব শক্তি মনে মনে চিন্তা করে, সর্বনাশ, যার শান এত মহান, এত মহান, যার কারণে আমার আল্লাহ সমগ্র দুনিয়াতে বানাইলো। যখন আমার আল্লাহ কোনো কিছুই ছিল না, তখন আমার দয়াল নবীর ওসিলার কারণে আমার আল্লাহ এই আসমান জমিন চন্দ্র সূর্য সবকিছু বানাইলো। আমার বাবারা, আমার বন্ধুরা, ডক্টর শিব শক্তি মনে মনে চিন্তা করলেন, ইসলাম ধর্মই হলো শান্তির ধর্ম, ইসলাম ধর্মই হলো সবচাইতে ভালো ধর্ম। ইসলাম ধর্ম যদি গ্রহণ করি, না জানি আমার জীবনটা সুন্দর হইয়া যাইব। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মনে মনে চিন্তা করলো। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবী কামলেওয়ালা রহমাতাল লিল আলামিনকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসা ফেলাইছে। ডক্টর শিব শক্তি এইবার মনে মনে চিন্তা করে, আমি মুসলমান হয়ে যাব। বাজানো, এইবার ডক্টর শিব শক্তি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ, এখন আমি কার দরবারে যাই মুসলমান হইব, কার দরবারে যাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করব? ডক্টর শিব শক্তি আমার দয়াল নবী কামলেওয়ালা রহমাতাল লিল আলামিনের জীবনী পড়তে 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 ঘুমাইয়া যায়। ডক্টর শিব শক্তি যেই মাত্র ঘুমাইয়া গেল গো, ঘুমের ঘরে আমার দয়াল নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করতে করতে ওই ডক্টর শিব শক্তি যেই মাত্র ঘুমাইয়া গেল, যেই মাত্র ঘুমাইয়া গেল, ঘুমের ঘরে হঠাৎ করে তাকায়া দেখে আপনি আমার দয়াল নবী মদিনার কামলেওয়ালা দয়াল নবীজি ওই সব ডক্টর শিব শক্তির ঘুমের ঘরে স্বপ্নে যুগে হাজির হইয়া গেল। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবী দেখলো। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবী দেখার পরে ডক্টর শিব শক্তি দুইটা চোখের পানি ফালায় ফালায় কান্দে, নবী গো, নবী গো, আমি আপনার প্রেমের একজন পাগল, আপনার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রেমের কান্ডারি গো নবী, আপনি আমার ঘরের মধ্যে হাজির হইছেন, আমার জীবনটা ধন্য হইয়া গেল। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবীকে দেখার পরে দুইটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবীর চরণ মুবারকের মধ্যে কদম বসি করলো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নূরানি চেহারা মুবারক দেখার কারণে এখন যদি আমার মৃত্যু হইয়া যায়, আমি ডক্টর শিব শক্তির মনে ব্যথা থাকবে না। এবার আমার দয়াল নবী কয়, ডক্টর শিব শক্তি রে, ডক্টর শিব শক্তি, ও ডক্টর শিব শক্তি, আমি আসছি তোমাকে কালেমা পড়ে মুসলমান বানানোর জন্য। তুমি মনে মনে চিন্তা করছো মুসলমান হইবা, আমি দয়াল নবী তোমাকে মুসলমান বানানোর জন্য হাজির হইয়া গেছি। কন্যা সুবহানাল্লাহ। এখন এই সমস্ত হিন্দু মানুষ যদি আমার নবীর প্রেম মুহাব্বত করার কারণে মুসলমান হই নাই, আমার দয়াল নবী স্বয়ং নিজে হাজির হইয়া যায়। আর আমার বর্তমান সমাজের মধ্যে দাড়ি টুপি পাগড়ি লাগাইয়া কয় আমার নবী নাকি মইরা গেছে, বচ্চা গেছে, আমার নবী নাকি মরা নবী, আমার দয়াল নবী নাকি হায়াতুন নবী না, জিন্দা নবী না। কানার ঘরে কানার রে, এখন দেখো আমার দয়াল নবী ডক্টর শিব শক্তির কাছে হাজির হইয়া গেছে। এখন ডক্টর শিব শক্তিকে কালেমা ফইরা মুসলমান বানাইব। এই আমার বাজানো বাজানো, এখন ডক্টর শিব শক্তির কাছে যে আমার দয়াল নবী হাজির হইছে, এখন আমার নবী না মরা নবী হাজির হইল কেমনে বাবা? কেমনে বাবা? এরে আমার কুত্তার বাচ্চার দলেরা, যখন তোমরা যখন মারা যাইবা, তুমি যখন মারা যাইবা, মৌলবী কান খুললা শুননা নাও, জানিনা নাও, তোমাকে তো তুমি যখন মারা যাইবা, যখন তোমাকে ওই কবর দেশের মধ্যে রাখা হবে, যখন মানুষ চলে আসতে চাইবে, যখন তোমাকে কান্দের মধ্যে করে নিয়ে যেই মাত্র কবরের মধ্যে শোয়াইব, ওই সময় কি বলবো না, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ, বিসমিল্লাহি আলা বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দয়াল নবীর মিল্লাতে তোমাকে রাখা হইব কি জন্য জানোনি? কারণ ওই কবর দেশের মধ্যে রে আমার দয়াল নবী ছাড়া উপায় হবে না। একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইব কেন? কারণ আমার দয়াল নবী জিন্দা নবী, আমার দয়াল নবী হইল হায়াতুন নবী। এই দয়াল নবীকে যারা মৃত বলে ঘোষণা করবে, এই দয়াল নবীকে যারা মৃত বলে মনে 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 তারা কি করবে? মনে স্থাপন করবে, ধারণ করবে, লালিত করবে। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমি বলবো তারা কখনো মুসলমান হইতে পারে না। কারণ নবীরে মুহাব্বত করার নাম হলো ঈমান। ঈমান সুন্নিরা নবীকে মুহাব্বত করে ভালোবাসে, এই জন্য আমার নবী হলো হায়াতুন নবী। সুন্নিদের আকীদা হইল আমার দয়াল নবী হইল নূরুন আলা নূর নবী, আমার দয়াল নবী জিন্দা নবী, আমার দয়াল নবী হায়াতুন নবী, আমার দয়াল নবী গায়েব জানে রে, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে যেই ব্যক্তি মাটি বলবে ওই ব্যক্তির ঈমানটা তালাক হয়ে যাবে। আমার দয়াল নবীকে যেই ব্যক্তি বলবে মইরা গেছে, বচ্চা গেছে, ওই ব্যক্তিরা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন, যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই দয়াল নবীজিকে যেই ব্যক্তিরা বলবে কি আমার দয়াল নবীকে দেখার পরে আমার দয়াল নবীকে দেখা মানে কি হইল? কোনো কিছুই হবে না, একটা সওয়াব হবে না। নামাজের মধ্যে আমার নবীকে স্মরণ করার নাম হইল গরু ছাগলকে স্মরণ করার চাইতে, গরু ছাগল নাকি স্মরণ করা এর চাইতে উত্তম। যেই ব্যক্তি বা যাহারা আমার দয়াল নবীকে এমন ভাবে কথা বলবে, আমার দয়াল নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলবে এবং আমার দয়াল নবীজিকে নিজের বড় ভাই বলে ঘোষণা করবে, বাজানো আমি হাবিবুর রহমান আশিকি তাদেরকে পায়ের জুতার তলাও মনে করি না। বন্ধু বন্ধু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এবার ডক্টর শিব শক্তির দরবারে আমার দয়াল নবী হাজির হইয়া গেল। ডক্টর শিব শক্তি আমার দয়াল নবীকে দেখার পরে জ্বালা বাড়ছে না কমছে না কমছে না কমছে। এখন তো ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে গেছে। ডক্টর শিব শক্তি ছিল হিন্দু মানুষ, হিন্দু মানুষ। হে আমার হিন্দু ভাই বোনেরা খুব মনোযোগ দিয়া শুনবা, যারা হিন্দুরা আছেন, আশেপাশে যারা হিন্দু ভাইয়েরা আছেন মনোযোগ দিয়া শোনেন। আমার দয়াল নবীর দেখা পাওয়ার কারণে ডক্টর শিব শক্তির জীবনটা কি হয়ে গেছে? নুরানিত হয়ে গেছে। যদি হিন্দু অবস্থায় মারা যাইত তাহলে তার জন্য খোদার জাহান্নামটা ওয়াজিব হয়ে যাইত, কিন্তু মুসলমান হয়ে যাওয়ার কারণে শুধুমাত্র তাই নয়, আমার দয়াল নবীকে দেখার কারণে রে বাবা তার জন্য খোদার জাহান্নামটা হারাম হইয়া গেছে। আমার বাবারা খুব মনোযোগ অন্তরের কান লাগান। বাজানো, এবার ডক্টর শিব শক্তি আমার দয়াল নবীকে ভালোবাসার কারণে নবী দেখলো নবী দেখলো, নবীকে দেখার কারণে তার জন্য খোদার জাহান্নামটা হারাম হয়ে গেছে। আমার বন্ধুরা বাবারা, এখন ডক্টর শিব শক্তি মনে মনে চিন্তা করে, হায় রে, এখন আমি যদি মুসলমান হইছি, আমার ঘরের মধ্যে যাইয়া যদি আমার বিবির কাছে কই, আমার বিবি তো আমার প্রতি আমার সাথে কথা বলবে না, আমার সাথে থাকবে না, আস্তে আস্তে করে তাদের কাছ থেকে আমাকে দূরে সরাইয়া নিতে হবে। এবার ডক্টর শিব শক্তির দরবারে খানা লইয়া যায়। ডক্টর শিব শক্তির দরবারে খানা নিয়া যাই রে। ডক্টর শিব শক্তি হিন্দুদের খানা খাবে না। সুবহানাল্লাহ। আমার কথার দিকে মনোযোগ, অন্তরের কান লাগায় বসেন, দেখেন না রে বাবা, ডক্টর শিব শক্তি কই আমি মানে আমি খাবার খাবো না, মনে মনে কইলে আমি তো এখন মুসলমান হইয়া গেছি, হিন্দুদের খাবার খাওয়া যাবে না। মনে মনে চিন্তা করে, আল্লাহ মাবুদ, আমি আপনার দরবার ফানা চাই গো আল্লাহ, আপনি আমার স্ত্রী সন্তানকে মুসলমান বানায়া দেন। আইশুন আমার ওয়াজানো। আমার বন্ধুরা বাবারা, ডক্টর শিব শক্তি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, মাবুদ রে, ও আল্লাহ, তুমি আমার স্ত্রী সন্তানকে তুমি হেদায়েত দান করো, সঠিক বুঝটা দান করে দাও। আমার আল্লাহ, আমার আল্লাহ ওই ডক্টর শিব শক্তির দোয়া কবুল করে ফেললেন। ডক্টর শিব শক্তি মুসলমান হওয়ার আগে আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডক্টর শিব শক্তির স্ত্রীকেও মুসলমান বানায়া ফেলাইছে। বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। ডক্টর শিব শক্তি খানা খায় না। এবার স্ত্রী মনে মনে কয়, আমি যদি স্বামীর কাছে বলি, স্বামী গো আমি মুসলমান হইয়া গেছি, আমি মুসলমান হইয়া গেছি, এই জন্য যদি আমি এমন ভাবে বলি তা হইলে স্বামীও আমারে তালাক দিয়া দিব, তার কারণে আমার স্বামীর কাছে বলা যাবে না। মনে মনে রাখলেও, মনে মনে রাখলেন, মনে মনে রাখলেন। ডক্টর শিব শক্তিও মনে মনে রাখে, স্ত্রীর সামনে প্রকাশ করে না। হে আমার বন্ধুরা, আমার বাবারা, গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। স্বামী তাকায়া দেখলো, স্বামী তাকায়া দেখতেছে এবার স্ত্রীও খাবার খায় না, স্ত্রীও উপবাস অবস্থায় থাকে, স্ত্রীটাও উপবাস অবস্থায় থাকে। এবার স্বামী যায় ডাক দিয়া কই, বিবি রে, তুমি কি জন্য খাও না, কারণটা কি? বিলে স্বামী গো, ও স্বামী, আমি আপনাকে অনেক মিথ্যা কথা বলছি গো স্বামী, আর বলতাম না। আপনি কি জন্য কান্না, আপনিও কি জন্য কান্না আমাকে বলেন। স্বামী একটা চিৎকার দিয়া কই, বিবি গো, ও বিবি, আমি এমন ভাবে কি করছি জানোনি? আমি অনেক বড় একটা কাজ করে ফেলাইছি, যার কারণে আমি তোমাদেরকেও আমার ধর্মের মধ্যে নিয়ে যাইতে চাই। এবার ডাক দিয়া কয়, স্বামী গো, স্বামী গো, আপনি কি করছেন? ডাক দিয়া কয়, আমি তো এমন ভাবে কালেমা পড়ে মুসলমান হইয়া গেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বিবি একটা ডাক দিয়া কয়, স্বামী গো, কি শোনাইলেন, কি জানাইলেন, আপনি মুসলমান হয়ে গেছেন? বিলেহা। স্ত্রী খুশিতে বলে ফেললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। স্বামীর কথা শুনিয়া স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, স্বামী আপনি মুসলমান হয়ে গেছেন স্বামী গো, আমিও তো মুসলমান হয়ে গেছি গো স্বামী। আমি আপনাকে বলতে পারি না, আমি আপনাকে বলতে পারি না, ভয়ের কারণে আপনি যদি আমাকে তালাক দিয়া দেন। মনে মনে চিন্তা করলাম, কোন এক সময় স্বামীকে বোঝাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করাইব। স্বামী গো, কি আপনি কেমন ভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন? ডাক দিয়া কয়, আমি যখন আমার দয়াল নবীর শান পড়তে লাগলাম, দয়াল নবীর মা শান মান পড়তে পড়তে যখন আমি লাগলাম, আমি যতই পড়ি ততই আমার কাছে ভালো লাগে। বিবি রে, আমার দয়াল নবীর শান মান যত পড়ি ততই ভালো লাগে। এই জন্য আমি পড়তে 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 কি করলাম, দয়াল নবীর প্রতি আমি আকৃষ্ট হয়ে গেলাম। আমার দয়াল নবীর শান মান পড়তে পড়তে এত ভালো লাগলো, আমি দয়াল নবীজিকে ভালোবাসা ফেলাইছি। আমার মনে বড় যন্ত্রণা, সইতে আমি পারি না, কোন দিন আমি ওইরা যাইতাম সোনার মদিনা। আমার মনে বড় যন্ত্রণা, সইতে আমি পারি না, কোন দিন আমি ওইরা যাইতাম সোনার মদিনা। ওই আছেন নবী মদিনাতে, ডাকো যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে, ডাকো যদি ডাকার মতে, আমরা সনে দিবে দেখা, দেরি করবে না আমরা সামনে দিবে দেখা দেরি করবে না, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। আমার মনে বড় যন্ত্রণা সইতে আমি পারি না, কোন দিন আমি ওইরা যাইতাম সোনার মদিনা। বাজান মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, নূর নবীর জিয়ারতে হো না রওয়ানা, বাজানে নূর নবীর জিয়ারতে হো না রওয়ানা, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়ু রিয়া যাইতাম সোনার মদিনা। সিল্লে সিল্লে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবা গভীর মনোযোগ, অন্তরের কান লাগাইয়া বসে যান রে বাবা। এবার ডক্টর শিব শক্তি কয়, বিবি রে, বিবি রে, আমি আমার নবীর শান মান পড়তে পড়তে যেই মাত্র নবীর প্রতি ভালোবাসায় আসলো, আমি হঠাৎ করে যেই মাত্র রাতের বেলা যখন আমি আমার দয়াল নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া যেই মাত্র আমি ঘুমায়া গেলাম রে বিবি, হঠাৎ করে তাকায়া দেখি আমার ঘুমের ঘরে স্বপ্নে যুগে না, সরাসরি বাস্তব অবস্থায় আমার দয়াল নবী আমার সামনে হাজির হইয়া গেছে। ওই ডক্টর শিব শক্তি একটা ডাক দিয়া কই, বিবি গো, ও বিবি, আমি আমার নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হইছি। স্বামী ডাক দিয়া কয়, ডক্টর শিব শক্তি ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, তোমারে কে মুসলমান বানাইছে? বিবি কান্দে, আল্লাহর নবী গো, নূরের নবী গো, কোন সাধনে নবী পাইব আপনার মনোয়া। বিবি একটা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমাকেও আমার দয়াল নবী কালেমা পড়াইছে গো স্বামী, স্বামী গো, আমাকেও আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন আমার কাছে সরাসরি হাজির হইয়া আমারে আপনার আগে মুসলমান বানাইয়া দিয়াছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলি ওয়ালা। আগো সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি।